তাদেরকে শুধু মনে করে দিতে চাই ষোলো বছরের ওই তথ্য কারণে অনিশাসন মুহূর্তের মধ্যে চুরমার হয়ে গেছে জনগণের প্রতি হবে নেতারা সীমান্ত দিয়ে হেলিকপ্টার দিয়ে নদী নালা যে যেভাবে পাশে খাল মিল দিয়ে পালিয়ে গেছে আজকে কেউ যদি জনগণের বিরুদ্ধে প্রস্তাব নেন তাদের পরিণতি কিন্তু তাই হবে

সারা দেশের জুড়ায় আন্দোলনের শ্রমিকদেরকে আপনারা দেখেছেন এই দেশে ভিন্ন বিরোধী মত রাজনৈতিক নেতৃবৃন্দ এই তীর্থভূমি মোড়কে করা হয়েছে রাখা হয়েছে এই জাতিবাদের নরক থেকে এদেশকে মুক্ত করেছে দেশের সাধারণ কৃষি

একইভাবে রাজনৈতিক দলের কাজে আমরা আহ্বান জানাবো আজকে আমরা দেখতে পাই কোনো কোনো রাজনৈতিক দলের নেতারা ওই পুরানো পঁচিশদের মতোই হুমকি ধামকি আধিপত্য বিস্তারে একটা দেশব্যাপী কায়েম করতে চায়